আমার যে ফার্মাসিটিক্যাল গোডাউনে মালামাল ছিল, আমি বৃহস্পতিবারে ট্রাই করছি ডেলিভারি করতে, কিন্তু করতে পারি নাই। ভাবছি রোববারে করব। প্রায় আমার পঁচাত্তর হাজার ডলারের ফার্মাসিটিক্যাল মালামাল ছিল পুরো ফার্মা গোডাউনে। এখন তো পুরো কেমিক্যাল গোডাউন, যেটা ফার্মাসিটিক্যাল গোডাউন বলে, পুরোটাই পুরো শেষ। শুধু আমার নয়, বাংলাদেশের যত ফার্মাসিটিক্যাল ইন্ডাস্ট্রি আছে, ফার্মাসিটিক্যাল ইন্ডাস্ট্রি এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং কমার্শিয়াল ইম্পোর্টার যারা ছিল, তাদের প্রচুর পরিমাণে মালামাল। আমরা এয়ারপোর্টের যে স্টেশনগুলোতে শুক্রবার শনিবার দুই দিন বন্ধ থাকে, এই দুই দিন ব্যাপক পরিমাণ কার্গো নামে, প্রচুর পরিমাণ মালামাল এখানে নামে। কিন্তু দুই দিন কাস্টম হাউজে শুধু গার্মেন্টস সেকশন ছাড়া সমস্ত স্টেশন বন্ধ থাকে, যার প্রেক্ষিতে পুরো গুডাউন হাজার হাজার কোটি টাকার মালামাল যে পুরো সম্পূর্ণ শেষ। এইখান থেকে আমার মনে হয় যে একটা টাকারও বেনিফিট কোনো ইম্পোর্টার পাবে না বা পাওয়ার সম্ভাবনা নাই।
তাহলে আপনার আপনার সহ অন্যান্য যারা রয়েছেন তাদের তাদের কি রকম ক্ষতি হতে পারে?
এখানে বাইশ হাজার লাইসেন্স বা বাইশশো লাইসেন্স কাজ করে, বাইশ হাজার লাইসেন্সের এগেনস্টে প্রায় দশ হাজার কাস্টম, বাইশশো বাইশশো লাইসেন্সের কাজ প্রায় দশ হাজার কাস্টম সরকার। তো এখানে প্রায় আমার মনে হয় কয়েক হাজার কোটি টাকার মালামাল রয়েছে আমদানি, এবং দুই দিন শুক্র শনি বন্ধ থাকাতে প্রচুর পরিমাণ মালামাল এখানে অবস্থান আছে, এগুলা ডেলিভারি হয় নাই, এ ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতির সম্ভাবনা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
শুধু আমার না রে ভাই, সারা বাংলাদেশেরই মানুষের মাল আছে এখানে। কয়েক হাজার, এটা বলা যাবে না কি পরিমাণ, বিলিয়ন বিলিয়ন ডলার মাল এখানে আছে। আপনি মনে করেন যে এখান থেকে যে এই যে কার্গোগুলি নামে বিমানের, এই মালগুলি তো সারা বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয় এবং ওষুধ প্রশাসনে বিভিন্ন হাসপাতালের এগেনস্টে মাল আসে, বাচ্চাদের, শিশু বাচ্চাদের ওষুধ আসে, বিভিন্ন রকমের মাল সামান আসে ভাই। কয় এটা ভাষায় আর প্রকাশ করা যাবে না, এটা একমাত্র আল্লাহ পাকি ভালো জানে যে কত হাজার কোটি টাকার সম্পদ যে নষ্ট হলো, এক উপর আল্লাহ ছাড়া আর কেউ বলা যাবে না সহজে ভাই। আমরা এই মুহূর্তে আমাদের ভাষা নাই, আমাদের কান্না ছাড়া আর কেউ, কত মানুষের যে রাস্তায় পড়ে যাবে। আপনি যারা ব্যবসায়িক, হ্যাঁ যারা ব্যবসায়িক তারা তো মনে করেন যে শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা ব্যবসা ইনভেস্ট করছে, এই লোকগুলির আজকে কি অবস্থা হবে? আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুক আল্লাহ। আর তুমি আগুনকে আল্লাহ তুমি হেফাজতে আনুন আল্লাহ, তুমি শান্তি বর্ষিত করো আল্লাহ। আল্লাহ আমাদের কি অবস্থা হবে? আমরা মনে করেন যে আমার আমি সাবেক সভাপতি কাস্টম এমপ্লয়িজ ইউনিয়নের সাবেক সভাপতি, আমার প্রায় দশ হাজার লোক এখানে কাজ করে। এই দশ হাজার লোক মনে করেন যে সিএনডেবের মালিকদের ভিতরে কাজ করে। আজকে যদি সিএনডেবের মালিকেরা বসে যা, আজকে যদি কার্গো বসে যা, এই দশ হাজার লোকের সাথে আরো মনে করেন তিরিশ হাজার লোক সংযুক্ত আছে, তাদের ফ্যামিলি আছে, বাল বাচ্চা আছে। আজকে তারা কোথায় যাবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলা যাবে না।